গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী প্রসঙ্গে আমি তোমাদের সামনে আজকে কথা বলতে এসেছি। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবে। প্রথমত ছাব্বিশ হাজার যে পশ্চিমবাংলায় সরকারি চাকরি বাতিল হয়েছে, আজকে আবার একটা নতুন খবর দিয়েছে সরকার, তাতে হয়তো কিছু মানুষ স্বস্তি অনুভব করছে। কিন্তু ঘটনাটা তো সেখানে নয়, যেখানে জালিয়াতি হয়েছে তাদের অ্যাকচুয়ালি শাস্তি পাওয়ার দরকার, আর যারা অ্যাকচুয়ালি যোগ্য তাদের হওয়া উচিত। নতুন মোড় কী এলো? নতুন মোড় এটাই যে পশ্চিমবাংলায় কলকাতা পুলিশ বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, সিভিক ভলেন্টিয়ার্স বলো, সব জায়গায় কিন্তু আমরা জালিয়াতি দেখতে পেয়েছি দীর্ঘ চার পাঁচ বছরে। বিশেষ করে আমি এই কথা বলতাম না, কারণ দীর্ঘ ছ বছর ধরে আজকে একাডেমি অপারেট করছি, বাচ্চাদের প্রশিক্ষণ দিই, পড়াই, তাই বুঝতে পারি যে কোন লেভেলে কাট অফ গেলে ছেলেমেয়েরা চাকরি পাওয়া দরকার ছিল এবং কাট অফ এতটা হাই যাচ্ছে বা কীভাবে, প্রশ্নপত্র আগের থেকে আউট হয়ে যাচ্ছে, যারা পড়াশোনা করছে না তারাই চাকরি পেয়ে যাচ্ছে, যারা পড়াশোনা করে লাইনে লেগে আছে বছরের পর বছর তারা কিন্তু চাকরির যোগ্য হতে পারছে না। তো এই প্রসঙ্গগুলো নিয়ে আমি তোমাদের সামনে কিছু কথা বলবো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। বর্তমান চাকরি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্স, এদের ওপর কিন্তু নজরদারি সবার পড়ে গেছে। তো এতে চিন্তার কিছু বিষয় নেই, যারা যোগ্য তারা থাকবে, যারা অযোগ্য তারা বাইরে বেরিয়ে আসবে। এতে লাভ কাদের হবে? যারা আজ পর্যন্ত West Bengal police, Kolkata police, wireless operator, S I এই সমস্ত পরীক্ষা যারা দিয়েছ এবং দেওয়ার জন্য প্রক্রিয়া চালিয়ে যাচ্ছ, তাদের কিন্তু যথেষ্ট লাভ হতে পারে। কারণ সরকার এখন যথেষ্ট সতর্ক হয়ে গেছে এই বিষয়টাকে নিয়ে। তো আগামী দিনে যে ঝামেলাগুলো হবে সেগুলোর জন্য সরকার কিন্তু একদম পদক্ষেপ নিচ্ছে। তো সুপ্রিম কোর্ট অ্যাকচুয়ালি কি জানতে চেয়েছে এই চাকরিগুলোর বিষয়ে, সিভিক বলো বা ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা পুলিশ, এই সমস্ত যে রিক্রুটমেন্টগুলো হয়েছে দু হাজার একুশ থেকে, এর মধ্যে কি কি জানতে চেয়েছে সিভিক, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্সের উপর কি জানতে চেয়েছে, আজকে পার্ট পার্ট করে আসবো আমি তোমাদের সামনে, জিনিসগুলো বোঝার চেষ্টা করবে একটু ধৈর্য সহকারে এবং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে। সিভিক ভলেন্টিয়ার্সের যে বেসিক নিয়ম ছিল, কি নিয়ম ছিল যে সরকার দু হাজার এগারো সালে পুলিশ স্টেশনদের সমস্ত প্রপোজাল দিয়ে পাঠাতে বলে যে কত কাদের কেমন সিভিক ভলেন্টিয়ার্সের প্রয়োজন আছে, সেই সমস্ত প্রপোজাল দিয়ে পাঠাতে বলে। কিন্তু এতে পুলিশ স্টেশন থেকে এক লক্ষ তিরিশ হাজারের মতো প্রায় প্রপোজাল দেওয়া হয়েছিল। এতে বৈধ তাদের যে ক্রাইটেরিয়া, ওই ক্রাইটেরিয়াগুলো কী কী হওয়া বাঞ্ছনীয় ছিল। প্রথমত তাদের মাধ্যমিক পাস হতে হবে এবং লোকাল এরিয়ার হতে হবে এবং তার নামে যেন কোনো পুলিশ কেস না থাকে, এই সমস্ত জিনিসগুলো তাদের মাপদণ্ড ছিল। পরে সেটাকে মাধ্যমিক থেকে এইট পাস করা হয়েছে। প্রথম বেতন যেমন ছিল পাঁচ হাজার তিনশো টাকা, পরে ছ হাজার টাকা করা হয়েছে। এখন বর্তমান প্রায় ন হাজারের কাছাকাছি হয়ে গেছে। ঠিক আছে, যেটুকুন বেতন সিভিক ভলেন্টিয়ার্স ভাইরা পায় সেটুকুন কিন্তু বেতন অন্য কোনো চাকরিতে হয় না, বা একটা লেবার খাটলেও ছেলেরা এর থেকে বেশি বেতন পায়। কিন্তু কিছু কিছু ভলেন্টিয়ার্স খুব ভালো ডিউটি করছে অল্প পয়সাতেও, কিছু কিছু ভলেন্টিয়ার্স খুব মানে কি বলে নোংরা মতন ডিউটি করছে। যে সমস্ত নিয়ম শৃঙ্খলা আইন প্রশাসন এই সমস্ত জিনিসগুলো তারা হাতে তুলে নিয়েছে। তোমরা সবাই দেখেছো যে আজকে টিচারদের সঙ্গে কি হচ্ছে, ভলেন্টিয়ার্সরা কি করেছে। তো মানুষ ছাড়ার পাত্র নয়, যতই তুমি জালিয়াতি করো একটা সময় আসবে, সেই সময়ে তুমি ধরা পড়বে। তো সিভিক ভলেন্টিয়ার্সের যে আজকে বড় ব্যাপারটা হলো, সেটা হলো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের মধ্যে এখন বর্তমান স্থায়ী কত সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ রয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেখানে দেখা যাবে এক লক্ষ চব্বিশ হাজারের কাছাকাছি সিভিক ভলেন্টিয়ার রয়েছে এবং কলকাতা পুলিশে প্রায় আট হাজারের কাছাকাছি সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে। তো এই সমস্ত ভ্যাকেন্সিগুলোর মাঝখানে যদি কোনো কিছু জালিয়াতি থাকে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের এই চার বছর রিক্রুটমেন্ট প্রসেসের যদি জালিয়াতিগুলো ধরা পড়ে, তাহলে আমি আশা করব নেক্সট যাদের প্যানেল আছে, যারা পড়াশোনা ধৈর্য ধরে করছো, তাদের পক্ষে কিন্তু সুবর্ণ সুযোগ হয়ে দাঁড়াবে একটা, যদি সরকার সঠিকভাবে পদক্ষেপ নেয়। তাই তোমাদের একটাই কথা বলবো বন্ধু, তোমরা কোথাও এদিক সেদিক না ভাবনা চিন্তা করে নিজের রাজ্যে যদি চাকরি করতে চাও, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, কলকাতা পুলিশ বা ওয়্যারলেস অপারেটর, এসআই, এ সমস্ত পরীক্ষাগুলোতে দেওয়ার চেষ্টা করো এবং এখানে নিয়োগ হান্ড্রেড পারসেন্টই হবে। যারা মেধা ছাত্র, যারা পাওয়ার উপযোগী, তারা কিন্তু পাবে। যারা যারা সরকারি চাকরি পেয়েছিল এবার সুপ্রিম কোর্ট খতিয়ে দেখতে চাইছে নিয়মটা কি বৈধভাবে হয়েছে। যদি বৈধ না হয়ে থাকে তখন কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স এবং নতুন রিক্রুটমেন্ট যারা হয়েছে দু হাজার কুড়ি একুশ থেকে, তাদের ওপর কিন্তু একটা বাজ পড়বেই। বিশেষ করে যারা জালিয়াতি করে টাকা পয়সা দিয়ে চাকরিগুলোকে জোগাড় করেছে, যাতে বিভিন্ন ছেলেদের মন ভেঙেছে, যারা মেধা ছাত্র তারা অনেকে সুসাইডও করে নিয়েছে, হ্যাঁ, পরীক্ষায় ফেল হয়েছে। তো এই সমস্ত যে নির্যাতনগুলো পাবলিকের ওপর হয়েছে সেগুলো পাবলিক কিন্তু আজকে হিসাব নেবে, সবার কাছ থেকে নেবে। তো দুটোই কথা বলবো, যারা বর্তমান চাকরি করছো এবং যারা সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, যদি বয়স থেকে থাকে তাহলে তোমরা নিজেদের জায়গায় থেকেও পুলিশের জায়গায় আসতে পারো। তাই পড়াশোনা চালিয়ে যাও, এতে ভয় পাওয়ার কিছু নেই। সরকার যেটা জিস্ট হবে সেটা করবে, এটাতে তোমাদের বিশেষ করে ভয়ের কোনো কারণ নেই। তাই যদি তোমরা পড়াশোনা বয়স থেকে থাকে তাহলে পড়াশোনাটা করো, তাহলে পড়াশোনা করলে তোমরা পার্মানেন্ট হয়ে যেতে পারো এক্সামের মাধ্যমে। তো আশা করি বন্ধু ভালো আছো সবাই, এবং যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। Thank you for watching. Jai Hind.